আসসালামু আলাইকুম সবাই, কেমন আছেন সকলে? আশা করি সকলে অনেক ভালো আছেন। আমি Junaid Al Habib, welcome to my YouTube channel Safin's Sphere. আজকে একটা টুল নিয়ে আলোচনা করব। এই টুলের মাধ্যমে হচ্ছে আপনারা ইজিলি আপনাদের ইন্টারনেট থেকে বা যে কোনো অ্যাপস চাইলে ওইখান থেকে ইন্টারনেটের সাথে কানেকশন বন্ধ করে দিতে পারেন। মানে per app per apps internet blocking system, যেটা উইন্ডোজ ফায়ারওয়ালের মাধ্যমে করা যায়। কিন্তু উইন্ডোজ ফায়ারওয়াল অনেক রুল সেট করা লাগে, ওইটা অনেক বেশি পরিমাণে হ্যাসেল দেয়। সো দেখি দেখে নেওয়া যাক কীভাবে করা হয়। সো আমরা হচ্ছে ফার্স্টলি চলে যাব হচ্ছে <clears throat> Chrome ব্রাউজারে। ক্রোমে গিয়ে সার্চ করব হচ্ছে sordum firewall app blocker, ঠিক আছে? এইখানে ঢুকলে আপনারা ফার্স্ট একটা লিঙ্ক পাবেন। সো ফার্স্ট লিঙ্কে আপনারা চলে যাবেন। এখানে যাওয়ার পরে আপনারা জাস্ট একটু নিচের দিকে স্ক্রল করবেন এবং একটু স্ক্রল করলে নিচের দিকে একটা ডাউনলোডের অপশন চলে আসবে। সো এই যে ডাউনলোডের অপশনে ক্লিক করে দিবেন, একটা অ্যাড আসবে, অ্যাডটাকে জাস্ট ক্লোজ করে দিবেন। আর কিছু করতে হবে না, এখানে অটোমেটিক যে ডাউনলোড শুরু হয়ে যাওয়ার কথা। এই যে চলে আসছে এখানে start download, okay open folder. এখান থেকে হচ্ছে আমরা বা এখান থেকে এটাকে এক্সট্রাক্ট করে নেব। সো এক্সট্রাক্ট টু, তারপর এখান থেকে আমরা হচ্ছে এইখানে দুইটা আছে, আমরা জাস্ট সিক্সটি ফোর যেটা সেটাকে ওপেন করব। সো সিক্সটি ফোর ওপেন করার পরে এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে ইজি একটা খুবই সুন্দর একটা ইন্টারফেস ইন্টারফেস হচ্ছে বা আপনারা দেখতেই পাচ্ছেন। তো এখানে হচ্ছে ফাইল আছে, এডিট আছে, ফায়ারওয়াল আছে। তারপরে চাইলে আপনার ডিফল্ট মোডেও রাখতে পারবেন বা হচ্ছে রিসেটও করতে পারবেন। যদি কোনো বা কিছু মনে হয় যে না আপনি যে করেছেন কিন্তু আপনার কাছে মনে হচ্ছে এটাকে আমার করা উচিত হয় না, সেক্ষেত্রে আপনার রিসেট ফায়ারওয়াল সেটিংস করে নিতে পারেন। অপশনস আছে অনেকগুলো, আর এগুলো অপশনাল অপশনস দরকার নেই এগুলো। হেল্প আছে। তো এই হলো এটার ইন্টারফেস। এবং যদি আমি প্লাস আইকনে যাই, আমি আগে এগুলোর সাথে পরিচয় করিয়ে নিই। এটা হচ্ছে অ্যাড অ্যাপ্লিকেশন, মানে হচ্ছে এটার মাধ্যমে আপনি আপনার যে অ্যাপসটাকে ব্লক করতে চাচ্ছেন সেটাকে অ্যাড করতে পারবেন। তারপরে হচ্ছে অ্যাড ফোল্ডার কন্টেন্টস, যদি ফোল্ডারের ভিতরে এমন কোনো কন্টেন্ট থাকে, যেমন ধরেন কথা কথা এই জিনিসটার আমার ইন্টারনেট কানেকশনের সাথে আমার সম্পৃক্ততার দরকার নাই, সেক্ষেত্রে আমি এইখান থেকে জাস্ট এটাকে সিলেক্ট করে নেব। তারপরে এটা হচ্ছে অ্যাড প্রসেস। প্রসেস মানে হচ্ছে আপনাদের একটু দেখাই নেই এখান থেকে।
তো এইগুলো হচ্ছে আপনারা এখান থেকে ব্লক করতে পারবেন, যেগুলো হচ্ছে এখানে আপনারা চাইলেই এই অ্যাড প্রসেসের মাধ্যমে এখান থেকে আপনারা করতে পারবেন, কিংবা হচ্ছে এখান থেকে আপনারা নিতে পারবেন। তারপর হচ্ছে ডিলিট সিলেক্টেড, মানে হচ্ছে আপনারা ওই যে বললাম যে আপনারা যদি চান এখান থেকে ফায়ারওয়াল রিসেট করতে পারবেন। রিসেট না করে যদি চান যে না আমি পার্টিকুলার একটা অ্যাপস আমার এটা দরকার নাই এই মুহূর্তে, আমি এটাকে ইন্টারনেটের সাথে সংযুক্ত করতে চাচ্ছি, সো সেই ক্ষেত্রে আপনারা সিলেক্ট করবেন। সিলেক্ট করে দেন হচ্ছে এখান থেকে ডিলিট সিলেক্টেড করে দেবেন, that's it. তারপর হচ্ছে এটা এনেবল সিলেক্টেড, মানে আপনারা সিলেক্ট করে এনেবল করে দিলেই হচ্ছে, আমি এটা দেখাবো, জাস্ট এগুলো পরিচয় করিয়ে নিচ্ছি। এনেবল করে দিলে হচ্ছে আপনার ফায়ারওয়াল ওইটাকে ব্লক করে দেবে ইন্টারনেট থেকে। তারপর ডিসেবল সিলেক্টেড, ওই যেটা রিভার্ট করে দেবে আর কি। তারপর হচ্ছে অ্যালাউ সিলেক্টেড, এটা করলে হচ্ছে আপনার ইন্টারনেটের সাথে অ্যাক্সেস দিয়ে দিবে। তারপরে ব্লক সিলেক্টেড, এটা করলে সরাসরি ব্লক করে দেবে ইন্টারনেট থেকে। তারপরে এটা হচ্ছে ইম্পোর্ট লিস্ট, এটা হচ্ছে এক্সপোর্ট লিস্ট, তারপরে এটা হচ্ছে ফায়ারওয়াল সেটিংস আর কি। এটা ডিফল্ট যে সেটিং আছে সেটাকে ঢুকিয়ে দিবে আর কি। এখানে রুল সেট করা লাগে, that's why আসলে অনেক ঝামেলা লাগে আমার কাছে, আমি সেই জন্য এই টুলটা বেশি ইউজ করে থাকি। সো এটাকে আমি যদি একটু দেখাই, প্লাস আইকনে ক্লিক করে আমি আমি কথার কথা এইটাকেই আমি হচ্ছে ইয়ে করতে চাচ্ছি, মানে এই সফটওয়্যারটাকে আমি ইন্টারনেট থেকে ব্লক করার চেষ্টা করছি। সো ওপেন করছি জাস্ট একটা উদাহরণ হিসেবে। এই যে অটোমেটিক এখানে ব্লক হয়ে গেছে অলরেডি, কিন্তু ব্লক হয়ে গেছে। কোন ধরনের কথা কথা এটা আমার দরকার নাই, ঠিক আছে? তো দরকার নাই, আমি এটাকে জাস্ট এখান থেকে ডিলিট সিলেক্টেড করে দেবো, that's it. এটা কিন্তু আবার ইন্টারনেটের সাথে কানেক্টেড হয়ে গেল। তো এই ছিল মূলত কাহিনী, খুবই ইজি। জাস্ট আপনারা হচ্ছে এখান থেকে প্লাস আইকনে যে অ্যাপটা ইয়া করতে চাচ্ছেন, ব্লক করতে চাচ্ছেন, সেটাকে সিলেক্ট করে দিবেন। আপনারা হচ্ছে যদি সি ড্রাইভে থাকে, সাপোজ আমি সি ড্রাইভ থেকে কোনো কিছু যদি নিতে চাই, ধরেন অডাসিটি আমার দরকার নাই, সো অডাসিটি যদি আমি সিলেক্ট করি এখান থেকে আমার কিন্তু হয়ে যাচ্ছে ব্লক, ঠিক আছে? তো এই হচ্ছে মূলত কাহিনী, এবং এটা খুবই ই সুন্দর একটা ইন্টারফেস প্রোভাইড করে, that's why এটা বেশি পরিমাণে কাজে লাগে আর কি। আপনারা যারা ইউজ করেছেন ফায়ারওয়াল এর আগে, আপনারা হয়তো বুঝতে পেরেছেন এতক্ষণে যে এটা কতটুকু দরকারি একটা বিষয়, কতটুকু দরকারি একটা টুল। সো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে কোনো নতুন একটা ভিডিওতে। টিল then ভালো থাকবেন, বেশি বেশি নামাজ পড়বেন, এবং ইয়া আসসালামু আলাইকুম।